এইখানে খুব সুন্দর করে দেখো আলপনা আঁকানো আছে। আজকে হলো আমাদের মেয়ের পানের খিলি। তো এই জায়গাতে কিন্তু ঠাকুরের নিয়মকানুন যেগুলো করার সেগুলো কিন্তু করে নিল। আমার অনেকটা লেট হয়ে গেল যেতে যেতে। তো এখানে আমার দিদি তারাও কিন্তু পানের খিলি দেওয়ার জন্য যে করণ কারণ আছে, যেটা আমাদের বাংলা ভাষায় বলে, সেগুলো কিন্তু করে নিচ্ছে। আর এখানে খুব সুন্দর করে দেখো মানে পুজো হচ্ছে, সেটা আমাদের একটা পুজোই পানের খিলি দেওয়া। তো বৌমা তারাও কিন্তু দিয়ে দিল। এখানে কিন্তু পানের খিলি হচ্ছে তাই না শুধু, দেখতে পাচ্ছ সবাই কিন্তু ফটো উঠানো নিয়ে ব্যস্ত। আর ফটো উঠাতে তো সবাই আমরা ভালোবাসি, একজন যাবে কোনোদিনও তা হবে না। ফটো দেই দেখবে কেউ উঠাচ্ছে, দৌড়িয়ে সবাই আমরা চলে যাই। যাক, ভালো লাগে, আনন্দ লাগে। তো মিষ্টি দিদিকে বলছি হাসি দেওয়ার জন্য ভিডিও করছি, মিষ্টি দিদি দেখো হাসি দেবে, আই ভগবান, ফটো নষ্ট হয়ে যায় তার জন্য হাসিও দিচ্ছে না। তা নিয়ে কিন্তু অনেক কথা হলো। তো দেখো এখানে বৌমা তারাও কিন্তু দাঁড়িয়ে গেল। এখন কিন্তু পানের খিলি দেওয়া শেষ হয়ে গেল, তারপর সিঁদুর পরানো হচ্ছে সবাইকে। এই জায়গার থেকে আমি ঘুরিয়ে নিলাম একটু ক্যামেরাটাকে। ও কিন্তু খুব সুন্দর ক্যামেরা করে আর খুবই ভালো লাগে, কারণ ও আমাদেরকেও একটু সুযোগ দেয় ওঠানোর জন্য। খিলি দেওয়ার পর কিন্তু আমাদের মেয়েকেও আশীর্বাদ করছে ওইখানে। মানে ওই মুহূর্তটা দেখে খুবই মানে কান্না আসলো, কারণ ও খুবই কান্না করতেছে। সবাই একটু আশীর্বাদ করে ওর জন্য নতুন জীবন নিয়ে সুখে শান্তিতে কাটাতে পারে। আর এখানে দেখো ও কিন্তু ক্যামেরা করছে, আর আমি বললাম ও তাকানোর জন্য, খুব সুন্দর ক্যামেরা করে, ওর মুখেও খুব হাসি দেখে ভালো লাগে। এখন কিন্তু আমরা সবাই চলে যাচ্ছি মন্দিরে। তো পানের খিলি দেওয়ার পর কিন্তু আমরা সবাই মন্দিরে যাই মাকে নিমন্ত্রণ করার জন্য, যে বিয়েটা যেন মঙ্গল মতো হয়, আমাদের মেয়ে যাতে সুখে থাকে, শান্তিতে থাকে। তো চলে আসলাম সবাই মন্দিরে। আর তোমাদের সাথে তো সবসময় আমি শেয়ার করি, আমাদের পানিখিলি যখনই হয় আমাদের বাড়ির পাশে মন্দির আছে, সেই জায়গাতে আমরা যাই।
এটা কিশোরীর লাইন, কিশোরীর কিশোরীর লাইন দশে, বুঝছো সবাই?
সবাই সুন্দর করে দাঁড়িয়ে ফটো টটো উঠিয়ে কিন্তু আবার কিন্তু আমরা চলে আসছি বাড়িতে। বাড়িতে মানে আসার পর তোমরা দেখতেই পারবে মানে বাজনার তালে তালে ওরে বাবা কি সুন্দর করে যে সবাই এত সুন্দর করে ডান্স করলো। এখানে কিন্তু আমার চিকনি চামেলি বান্ধবী দেখতে পাচ্ছ। যাক, আমরা যেখানে মিউজিক চলে আমরা ডান্স না করে থাকতে পারি না সত্যি। তো এখানে কিন্তু অনেক নিয়ম কানুন আছে আমাদের পানিখিলির দিন আমাদের মানে একজন অতিথি হিসাবে রাখতে হয় ধান দুব্বা দিয়ে ওকে ঘরে, যতদিন বিয়ে না হবে ততদিন ও যেতে পারবে না। আর এখানে আমরা সবাই খুবই আনন্দ করছি, দেখতে পারতেছো। আর আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে বলবে কীরকম হয়েছে। আগামী নতুন দিনে নতুন একটা ভিডিও তো নিয়ে আসবই, কারণ বিয়ে তো অনেকটাই বাকি রয়েছে, হলদি রসম অনেক কিছু রয়েছে, তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম।